বরিশালে ৫ দিনের এক নবজাতককে সেতুর ওপর থেকে নদীতে ফেলে দিয়েছেন তার মা। বিষয়টি নিয়ে নগরীজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুক্রবার ১৭ জানুয়ারি রাত পর্যন্ত ওই নবজাতকটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। গত বুধবার দুপুরে দপদপিয়া সেতুর ওপর থেকে ওই নবজাতককে কীর্তনখোলা নদীতে ফেলে দেওয়া হয়। জানা গেছে, ওই গৃহবধূর নাম ঐশী আক্তার। তিনি ঝালকাঠির নলছিটি উপজেলার মগর ইউনিয়নের আমিরাবাদ গ্রামের ফায়ার স্টেশন অফিসার সোহেল আহমেদের স্ত্রী এবং একই উপজেলার হয়বতপুর তৌকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। গত শুক্রবার ১০ জানুয়ারি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে শিশুটি ভূমিষ্ঠ হয়। নবজাতকের বাবা সোহেল আহমদ বলেন, গত শুক্রবার ভোরে শেবাচিম হাসপাতালে আমার স্ত্রী একটি মেয়ে সন্তানের জন্ম দেন। এর ২ দিন পরে স্ত্রী সন্তানকে নগরীর বাংলাবাজার এলাকায় স্ত্রীর বড় বোনের বাসায় রেখে যায়। সেখান থেকে বুধবার দুপুরে সন্তানকে নিয়ে বের হন আমার স্ত্রী। পরে সে অটোরিকশা যোগে দপদপিয়া সেতুতে গিয়ে সন্তানকে কীর্তনখোলা নদীতে ফেলে দেয়। এই ঘটনার পর থেকে আমার সন্তানের হদিস মিলছে না। এই ঘটনায় আমার স্ত্রী ও তার পরিবারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। তবে ঐশী আক্তারের ভাই মোহাম্মদ মাসুদ বলেন, আমার বোন শারীরিক অসুস্থতা ও বিষণ্নতায় ভুগছেন। এজন্য তাকে বুধবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেবাচিম হাসপাতালে থেকে জানা গেছে, গত ১০ জানুয়ারি এই হাসপাতালেই শিশুটির জন্ম হয়। শেবাচিম হাসপাতাল থেকে জানা গেছে, গত ১০ জানুয়ারি এই হাসপাতালে শিশুটির জন্ম হয়। সোমবার স্বজনরা শিশুসহ তার মাকে বাসায় নিয়ে যায়। বুধবার বিকেলে এই শিশুর মাকে আবারও হাসপাতালে ভর্তি করা হয়েছে, কিন্তু শিশুটি তার সঙ্গে দেখা যায়নি। এ বিষয়ে বরিশাল মেট্রোপলিটন কোতোয়ালি থানার ওসি মিজানুর রহমান বলেন, বৃহস্পতিবার সন্ধ্যায় পুলিশের একটি টিম এ বিষয়ে ওই নারী ও তার স্বজনদের জিজ্ঞাসাবাদ করেছে। বিষয়টি নিয়ে আমাদের অনুসন্ধান অব্যাহত রয়েছে। ওই নবজাতকের মা অসুস্থ থাকায় তার কাছ থেকে পরিষ্কারভাবে কিছুই জানা যাচ্ছে না।